বোতলের মধ্যে কি নিয়েছিলাম? খাবার সোডা, সোডিয়াম সংকেত N A C O three. আর আমরা এখানে ওই একটা বোতলে ভিনিগার ছিল, তাতে কিছুটা রং মিশিয়ে নিয়েছি। এবার তাহলে আমার হাতে থাকলো আগ্নেয়গিরির অগ্নুৎপাত দেখাবার জন্য, এটা একটা কেমিক্যাল রিয়াকশন হয়, সোডিয়াম বাইকার্বনেট। কি হবে সংকেত? প্লাস বিক্রিয়া করবে অ্যাসিটিক অ্যাসিড ভিনিগার, বিক্রিয়ায় উৎপন্ন হবে sodium acetate, C H three C double O N A. এখন C H three C double O N A যদি চলে যায়, থাকলো H two C O three, তার মানে উৎপন্ন হবে H two O plus C O two, H two C O three কোন অ্যাসিডের সংকেত? কার্বনিক অ্যাসিড। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড জলে দ্রবীভূত হয়ে যে অ্যাসিড উৎপন্ন হয় কার্বনিক অ্যাসিড, একটা মৃদু অ্যাসিড, সেটা H two C O three পড়েছিল, সেটা আসলে জল আর কার্বন ডাইঅক্সাইডের মিশ্রণ, তার ফলে ওখানেতে আর বেরোলো কার্বন ডাইঅক্সাইড। এইবার এই কার্বন ডাইঅক্সাইডটা তৈরি করার আমরা বিক্রিয়াটা অ্যাকচুয়ালি শুরু করছি। এখানে আস্তে আস্তে ওই যে আমাদের যে বোতলটা ছিল, যেটা প্রথমে আমরা কি দিয়ে ভর্তি করেছিলাম, সোডিয়াম বাইকার্বনেট, তাতে এবার ভিনিগার বা অ্যাসিটিক অ্যাসিড আমরা খুব ধীরে ধীরে ঢেলে দেবো। ঢেলে দিচ্ছি, আস্তে আস্তে ঢেলে দেওয়া হলো, ঢেলে দেওয়া হলো। এই দেখো কিরকম কি বেরোচ্ছে, দেখেছো? আসলে ওই বিক্রিয়ায় কি উৎপন্ন হয়েছে? Carbon dioxide. এই কার্বন ডাইঅক্সাইড এত বেশি পরিমাণে উৎপন্ন হচ্ছে, সেটা ওই ভিনিগারকে ঠেলে উপরে বের করে নিয়ে আসছে এবং বর্ণটা লাল। আমরা আরেকটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি, দেখো উদ্গীরিত লাভা বেরিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি ওই যে কার্বন ডাইঅক্সাইডে বুদবুদ বেরিয়ে আসছে। এই বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই কার্বন ডাইঅক্সাইড আর এই ভিনিগারটাকে তো আমরা লাল রং নিয়ে রাঙিয়ে নিয়েছি, সেই রংটাই বেরিয়ে আসছে। এইভাবে আমরা খুব সহজে লাভা উদ্গীরণের পরীক্ষা করলাম, অর্থাৎ আগ্নেয়গিরির অগ্নুৎপাত কিভাবে ঘটে সেটা আমরা কেমিক্যালি দেখালাম। আগ্নেয়গিরির অগ্নুৎপাত এই এক্সপেরিমেন্টটা তোমাদের কেমন লাগলো?
কিছুই না, কিন্তু একটা কেমিক্যাল রিয়াকশন হলো। স্বাভাবিকভাবেই কেউ যদি এরকম দেখে যে উপর দিয়ে একটা কিছু ঢেলে দিল আর আগ্নেয়গিরিতে যেমন লাভা বেরোয় সেরকম বেরোচ্ছে, দেখে সে সারপ্রাইজ হয়ে যাবে। ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কি হলো, একটা রাসায়নিক বিক্রিয়া ঘটলো। N A H C O three কার সঙ্গে, আর তার সঙ্গে কি দিয়েছি, একে আরেক কথায় কি বলে, তোমরা এমনিতেও ভিনিগার ওই মাছ মাংস রান্নাতেও ব্যবহার করে, সেগুলোকে পচনের হাত থেকে বাঁচানোর জন্য ব্যবহার করা হয়। এটাও তুমি বাড়িতে পেতে পারো। আবার বাড়িতে বিভিন্ন খাদ্যদ্রব্য অনেক সময় রঙিন করার প্রয়োজনও সামান্য রং টং থাকে, ওই গায়ে রং ব্যবহার করেছি, সেটা দিয়ে অ্যাসিটিক অ্যাসিডটাকে আমরা লাল করে দিয়েছিলাম। এবং যখন এই যে আমাদের অগ্নুৎপাত ঘটছে, এই যে অগ্নুৎপাত যখন আমাদের ঘটছে, তখন কিন্তু এই অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে সেটাই কিন্তু বেরিয়ে আসছে। ঠিক আছে, তাহলে তোমরা খুশি তো এক্সপেরিমেন্ট দেখে? তাহলে তোমরা নিজেরা নিশ্চয়ই করতে পারবে। এক্সপেরিমেন্টের মধ্যে কোনো জটিলতা কিছু নেই, সহজ একটা রাসায়নিক বিক্রিয়া আমরা ঘটালাম, বিশেষ কিছু তৈরি করিনি, কিন্তু শুধু কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।